মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পের পরে এখন গোটা দেশ জুড়ে শুধুই আর্তনাদ আর হাহাকার। এর মাঝে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে মিয়ানমার ও থাইল্যান্ডের ভূমিকম্পের কিছু ভয়াবহ চিত্র। আজ শুক্রবার পরপর দুটি ভূমিকম্প হয়েছে মিয়ানমার ও থাইল্যান্ডে। প্রথমে সাত দশমিক সাত এবং পরবর্তীতে ছয় দশমিক চার আফটার শকে বিধ্বস্ত হয়েছে মিয়ানমারের বিস্তীর্ণ এলাকা। শুধু মিয়ানমারেই নয়, এই ভূমিকম্প বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অনুভূত হয়েছে। থাইল্যান্ডের রাজধানী শহর ব্যাংকক থেকে উত্তরের শহর চিয়াংমাই বহু এলাকাতেই কম্পন অনুভূত হয়েছে। ইতিমধ্যে এই কম্পনে গুঁড়িয়ে যাওয়া বহু বাড়ির ভয়ঙ্কর দৃশ্য সামনে আসতে শুরু করেছে। হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে বহুতল ভবন। বিভিন্ন ভিডিও চিত্রে দেখা যায়, কম্পনের ধাক্কায় থাইল্যান্ডের একটি ত্রিশতলা ভবন ধসে পড়েছে। অন্য একটি ভবনের সবচেয়ে উপরের তলার সুইমিং পুলের পানি সড়কে ছড়িয়ে পড়েছে। আবার দেখা যায়, একটি ছোট সুইমিং পুলের পানিতে এমনভাবে কম্পন সৃষ্টি হচ্ছে যে দেখলে মনে হবে এ ভয়ঙ্কর কোনো সুনামি। এছাড়া ভয়াবহ এই ভূমিকম্পে মিয়ানমারের ইরাবতী নদীর ওপর নির্মিত ঔপনিবেশিক আমলের ঐতিহাসিক একটি সেতু ধসে পড়েছে, যা ব্রিটিশদের দ্বারা নির্মিত হয়েছিল। ভূমিকম্পের তীব্রতায় রাস্তাঘাটে বড় বড় ফাটল দেখা যাচ্ছে। মিয়ানমার থেকে ব্যাংকক ভূমিকম্পের তীব্রতায় বহু বাড়ি ধ্বংস হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মনওয়া শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে ও ভূমিকম্পের এপিসেন্টার ছিল সাগাইং শহরের ভূপৃষ্ঠের ষোলো কিলোমিটার গভীরে। এ ভূমিকম্পে এখন অবধি অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে ভূমিকম্পে মোট কতজনের মৃত্যু হয়েছে তা এখনও সঠিকভাবে স্পষ্ট নয়। উদ্ধার কাজ চালাচ্ছে মিয়ানমার প্রশাসন। যে তীব্রতায় ভূমিকম্প হয়েছে তাতে মৃতের সংখ্যা অনেক বাড়তে পারে। উদ্ধার কাজ শেষ হতে অনেক সময় লাগবে। থাইল্যান্ডের কর্তৃপক্ষ জানিয়েছে, ত্রিশতলা যে ভবনটি ধসে পড়েছে সেটি নির্মাণাধীন অবস্থায় ছিল। ভূমিকম্পের পর তেতাল্লিশ জন নির্মাণ শ্রমিক নিখোঁজ রয়েছে। ব্যাংককের চতুজাক পার্কের কাছে ভবনটির ভেতরে পঞ্চাশ জন লোক ছিল, তবে তারা বেঁচে আছেন কিনা সে ব্যাপারে এখনও নিশ্চিত নয় কর্তৃপক্ষ। মিয়ানমার ও থাইল্যান্ডে এখনও বেশ ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।